আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা এনআইডি কার্ড আসল না নকল, এটা আপনি যাচাই করতে চাচ্ছেন, এটা কিভাবে যাচাই করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, না টেনে পুরো ভিডিও দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এর জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে আসবেন, ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন you pension gov B D লিখে এন্টার চাপুন। আসলে এনআইডি ভেরিফিকেশন এক এক সময় এক এক সাইট থেকে করা যায়, তবে সেটা কতদিন থাকে সেটা বলা যায় না। তবে এখানে আমি যেটা দেখাবো যে আপনার এনআইডি ঠিক ঠিক থাকলে ওনারা আপনার আপনাকে ফর্ম দিবে এবং ফর্মটা ওই এনআইডি অনুসারে ভরট করে দিবে আর কি, ফিল আপ করে দিবে। সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার এনআইডি ঠিক আছে, এটা নকল এনআইডি নয়। তারপর আপনি প্রথম লিঙ্কে ঢুকে যান। প্রথম লিঙ্কে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তারপর আপনি পেনশনার রেজিস্ট্রেশনে ক্লিক করুন, তারপর এই ইন্টারফেসটা পাবেন। দেন এখানে কিছু শর্ত আছে, এগুলো পড়ে আমি সম্মতি আছি সেটাই ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি সুরক্ষা স্বকর্ম ও অপ্রাসঙ্গিক কর্মী এটা ক্লিক করুন। দেন আপনি আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দেন। আমি আমার এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারটা আপনি সঠিক এনআইডি নাম্বার দিয়ে দিবেন। এনআইডি নাম্বার বসানো হলে আপনি আপনার বার্থডে দিয়ে দিবেন। আমি আমার বার্থডে দিয়ে দিচ্ছি। তারপর আপনি আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, সচল মোবাইল নাম্বার, because এই নাম্বারে আপনার একটা কোড যাবে। নিচে আসলে একটু ক্যাপচা আছে, সেই ক্যাপচাটা পূরণ করে দিবেন, যেভাবে আছে সেভাবে পূরণ করবেন। দেন পরবর্তী পেজ ক্লিক করবেন। তারপর এমন একটা ইন্টারফেস আসবে, মানে আপনি যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন সেখানে একটি কোড যাবে, সেই কোডটা এখানে বসাবেন। অলরেডি আমার ওখানে কোড চলে আসছে, আমি বসিয়ে দিচ্ছি। কোড বসানো হলে পরবর্তী পেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। দেখেন আমার এনআইডি সঠিক ছিল বিধায় সব কিছু কিন্তু আগে থেকেই ফিল আপ হয়ে গেছে। আপনার এনআইডি যদি সঠিক না থাকতো তাহলে কিন্তু এগুলো ফিল আপ হতো না। এক্ষেত্রে আপনি বুঝে নেবেন আপনার এনআইডিটা সঠিক। তো এইভাবে আপনি আপনার এনআইডি চেক করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।